রহিম। লালমোহন বিশুদ্ধ পানি বিতরণ ও খাবার স্যালাইন বিতরণ অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন শ্রেণীর পেশাজীবীর অতিথিবৃন্দ, উপস্থিত বিশেষ করে Digonto চ্যানেলের লালমোহনের প্রতিনিধি নাইমুর রহমান সহ Digonto চ্যানেলের সকল কর্মকর্তা কর্মচারী বিন্দুকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে বাংলাদেশের যে তাপমাত্রা অতিবাহিত হচ্ছে তার প্রেক্ষাপটে আমরা তৃষ্ণার্ত রিক্সা চালক, তৃষ্ণার্ত শ্রমিক, অটো চালক, পথচারী যারা জীবিকা নির্বাহের জন্য প্রতিদিন এই তাপমাত্রার জন্য বাজারে আসতে হয়, তাদের মধ্যে খাবার স্যালাইন ও পানি বিতরণ করব।
চ্যানেলকে আজকের এই প্রচণ্ড তাপ প্রবাহের কারণে পথচারীরা যেভাবে গরমে অতিষ্ঠ, তাদের কিছুটা হলেও তাদের প্রশান্তি আনার জন্য আমাদের লালমোহন পৌরসভার সাবেক কাউন্সিলর জনাব মনিরুজ্জামান ভাই মনির ভাইয়ের পৃষ্ঠপোষকতায় এবং Digonto চ্যানেলের উদ্যোগে এই আয়োজনকে আমরা অভিনন্দন জানাই। আশা করি মানুষ কিছুটা হলেও, কিছু মানুষ অন্তত পক্ষে আজকের এই আয়োজনের মাধ্যমে কিছুটা প্রশান্তি এবং তৃষ্ণা নিবারণ করতে পারবে এই খাবার স্যালাইন এবং পানি পান। ধন্যবাদ।
আরে ক্যামেরাটা তো বেড়ায় নাই ক্যামেরা।
একটু পিছিয়ে যান,
সাই সাই
এদিক দিয়ে সরেন।
সাই আমরা ভাই তো এটা ধরেন, মনির ভাই এটা ধরেন,
এদিক দিয়ে না, ওদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে
ভাই ধনী মেরে দেন একটা, ধনী মেরে দেন একটা।
পথে যারা চাইবো এগুলো দেন, এইভাবে চাপ দিয়া।
আঙ্কেল ভালো আছেন? ঠান্ডা পানির স্যালাইন ধরেন। হ্যাঁ না, ঠিক আছে।
এখন পৌঁছালে দিও
দে দে মিয়া, দূর হো পানি।
মাস ব্যাপী আয়োজন করছে 1000 সিলেট 1000 পানি এরকম দৈনিক।
এই ভাই বাসে দেন, বাস।
এদিকে সাইন সাইন।
দাঁড়ান, আমি আরেকটা দিবেন, এদিকে তাকান।
তোমার ভলান্টিয়ার দিয়ে যে মানুষগুলা খাটাইতে।
হ্যাঁ, ওনার হাতে দেন।
সামনে সরেন, সরেন, আঙ্কেল, আঙ্কেল সরেন।
হ্যাঁ ধরেন একজন নাইম খারাপ। আরে আপনি আরে না, ওই সাইডে খারাপ, এই খারাপ।
ওই সে টান দেন, টান।
আবার তো হেরে যাও।
ওকে যান, নাইম ভাই যান, পিছিয়ে দেন।
ওনার একটা দিয়ে দেন।
ক্যামেরা বাদ দাও, তুমি চলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? Digonto চ্যানেলের পক্ষ থেকে আপনার ঠান্ডা পানি আর স্যালাইন, ঠিক আছে? আচ্ছা যান, ঠিক আছে। ভালো আছেন? Digonto চ্যানেলের পক্ষ থেকে একটা স্যালাইন আর পানি, ঠিক আছে? আচ্ছা, খেয়াল করে খান বাইরে নিয়ে যান। আপনি এদিকে। দাদা, Digonto চ্যানেলের পক্ষ থেকে কামরুজ্জামান মনির ভাই, ঠিক আছে? দিছে। আচ্ছা দিবা তুমি আমার ভালো আছেন? ঠিক আছে, যান। আচ্ছা ওকে। উঠে দিতেছে না, ফিরতারো অনেক তুমি যাবে আর কি। সাকিব দাঁড়াও।